নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সঙ্গে মাছের ডিমের একটা রেসিপি শেয়ার করব। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি। এখন আমি জলটাকে ফুটিয়ে নিলাম। তো জলটা ফুটন্ত হয়ে গেছে। এবার আমি মাছের ডিমটাকে ওর মধ্যে দিয়ে প্রায় 10 মিনিটের মতো জলের মধ্যে মাছের ডিমটাকে রেখে দেবো। তো একটু ফুটিয়ে নিলে কি হয়, ডিমগুলো আর কি শক্ত হয়ে যায় আর ডিমটা না সিদ্ধ হয়ে যায়, তো অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়। তার জন্য 10 মিনিট ফুটন্ত জলের মধ্যে ডিমটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। তো ডিমটা আমার ফোটানো হয়ে গেছে। এবার আমি একটা হাতার সাহায্যে জল থেকে ডিমগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। তো ডিমগুলো ছেঁকে তোলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ আলু, মাছের ডিমটা আর নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু গরম রয়েছে তাই আমি একটা জিনিস দিয়ে প্রথমে মেখে নিলাম, তারপর হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ বেসন আর 1 চামচের মতো লঙ্কা গুঁড়ি। তো এবার আমি এই জিনিসগুলো দিয়ে ভালো করে মেখে নেব, যাতে আলুটা একদম মিহি করে মেখে নেব। আর না আমি একদম পুরো শক্ত করে মাখবো, আর কি কোনো জল দেবো না এর মধ্যে, একদম শক্ত শক্ত করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি একদম শক্ত শক্ত করে মাখিয়ে নিয়েছি আর আলুগুলো খুব ভালোভাবে সেনে নিয়েছি। একদম শক্ত ছিল আলুগুলো, তার জন্য আলুগুলোকে একদম মিহি করে সেনে একদম ডিমের সঙ্গে মিহি করে নিয়েছি। তো ডিম আলু বেসন একদম ভালো করে মেখে নেওয়া হয়েছে। এবার আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেলের মধ্যে অল্প তেল দিয়েছি পরিমাণে, দেখো। এবার আমি ডিমগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর তেলটা পরিমাণে অল্প দিতে হবে। আর যেহেতু আমি বেসন দিয়েছি 2 চামচের মতো আর একটা সিদ্ধ আলু দিয়েছি, তার জন্য ডিমটাও দেখো একদম শক্ত শক্ত হয়ে রয়েছে। আর শুধু ডিমগুলো ভাজলে না দেখো ডিমগুলো কেমন একটু ছাড়া ছাড়া হয়ে যায়, এক্ষেত্রে কিন্তু ছাড়ছে না, একদম পুরো একদম শক্ত শক্ত হয়ে রয়েছে। এবার তেলের মধ্যে যেটুকু ধরবে সেটুকু দিয়ে দেবো, বাকি যেটা থাকবে সেইগুলো আমি পরের বারে ভেজে নেব। তো দেখো এখন আমি উল্টো পাল্টা করে ডিমগুলোকে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। তো ডিমগুলো দেখো আমার একদম পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি হাতার সাহায্যে ডিমগুলোকে কড়া থেকে তুলে নিলাম। এবার বাকি যে ডিমটা রয়েছে মাছের ডিমটা, ওটাকেও আমি ওই তেলের মধ্যেই বাকি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আর কিছুটা ডিম রয়েছে, ওটা আর কি আমাদের বাড়িতে আর কি পেঁয়াজ দিয়ে মা কাঁচা লঙ্কা দিয়ে ভেজে খাবে, তার জন্য বাকি ডিমটা রেখে দিলাম। তো এটা দিয়ে আমাদের দিনে রাতে হয়ে যাবে, তো এটা দিয়ে আমরা করে নিলাম। তো দেখো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে আর দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও না খুব সুন্দর হয়েছে। তো এবার আমার কড়াইয়ে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, তার উপরে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ লঙ্কাটা এখন আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ লঙ্কাটা একটু ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। তো তার মধ্যে এরপর আমি মশলাটা দিয়ে দিলাম। এখানে রয়েছে জিরে, আদা, রসুন আর ধনে গুঁড়ো। তো এখন আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি একটু হলুদ আর নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলাটাতে তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব।
আর মশলাটা কষানোর দিয়ে আর কি সব জিনিসের রান্নার টেস্ট বেড়ে যায়। তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর আমি খুব একটা বেশি ঝোল করব না, তার মধ্যে আমি একটু লঙ্কা গুঁড়িয়ে দিয়ে দিলাম যাতে টেস্টটা ভালো হয়। তো একটু ঝাল ঝাল হবে তার জন্য একটু সামান্য লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম। এই দেখো আমার মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি আর একটু জল দিয়ে দেবো। এবার আমি জলটা দিয়ে জলটা মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। তো এবার ঝোলটা ফুটতে থাকবে। তো ঝোলটা ফুটতে থাকলে আমি বাকি জিনিসগুলো যা রয়েছে সব দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ঝোলটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এই দেখো, এবার আমি এই ঝোলের ফুটন্ত ঝোলের মধ্যে আমি মাছের ডিমগুলোকে দিয়ে দিলাম। তো আমরা বেশিরভাগ সময়তেই মাছের ডিম ভাজা করে বা মাছের ডিমের টক করে খাই, কিন্তু এই রেসিপিটা একদম খেতে দারুণ হয়েছিল রান্নাটা। তো তোমরা বানিয়ে দেখতে পারো, রান্নাটা খুব সুন্দর হয়েছিল আর খেতেও ভালো লাগে। তো আমি বাড়িতে আগেও একদিন বানিয়েছিলাম আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। তো দেখো বন্ধুরা, আমার রেসিপিটা একদম পুরো রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।